আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পে পৃথিবী উত্তাল। বিশেষ করে এবার মার্কিন প্রেসিডেন্ট ল্যাটিন আমেরিকার দিকে নজর রেখেছেন। সেখানকার মাদকে সয়লাব হচ্ছে গোটা আমেরিকা। তাই ডোনাল্ড ট্রাম্প মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। Colombia, Panama, Honduras, Uruguay, Chile, প্রায় সকল ল্যাটিন আমেরিকাভুক্ত দেশে মাদকের দুর্দণ্ড প্রতাপ। ইউরোপের কোনো ইমিগ্রেশনে যদি কোনো মাদকবাহী প্যাসেঞ্জার দেখে থাকেন, সেটি ল্যাটিন আমেরিকাভুক্ত যে কোনো দেশের। আমাদের প্রাচ্য এশীয় বা দক্ষিণ এশিয়ায় কোনো লোকই সেখানে দেখতে পাবেন না। সম্প্রতি ভেনেজুয়েলা কেন্দ্রিক এই মাদক চক্রকে প্রতিরোধ করতে ভেনেজুয়েলার উপকূলে তিনটি মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। যদিও দুর্দণ্ড প্রতাপশালী সমাজতান্ত্রিক এই একনায়ক ভেনেজুয়েলার প্রেসিডেন্ট সেখানে অন্য কিছু দেখছেন এবং তিনটি যুদ্ধজাহাজ মোতায়েনের তীব্র সমালোচনা করেছেন এবং এই অভিযানকে ভেনেজুয়েলার শাসন ব্যবস্থা বা শাসক পরিবর্তনের অবৈধ প্রচেষ্টা বলে অভিহিত করেছেন। ট্রাম্প প্রশাসনের চোখে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো একজন শক্তিশালী মাদক পাচারকারী। তাই এই মাসেই বামপন্থী এই শক্তিশালী ব্যক্তির বিরুদ্ধে মাদকের অভিযোগে তার ধৃততার পুরস্কার দ্বিগুণ করে পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার ঘোষণার পর মাদুরো এর তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এই সপ্তাহের শুরুতেই মার্কিন এক সূত্র জানিয়েছিল, তিনটি গাইডেড ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী জাহাজ দক্ষিণ আমেরিকা বা ল্যাটিন আমেরিকার দেশটির আন্তর্জাতিক জলসীমায় যাচ্ছে, যেখানে চার হাজার মেরিন সেনা মোতায়েন আছে। দুই হাজার বিশ সালে ট্রাম্পের প্রথম মেয়াদে মাদুরো অন্যান্য উচ্চপদস্থ ভেনেজুয়েলার কর্মকর্তাদের মাদক সন্ত্রাসবাদ ষড়যন্ত্রে অংশগ্রহণ সহ বেশ কটা অভিযোগে মার্কিন ফেডারেল আদালতে অভিযুক্ত করা হয়েছিল। The cartel of the suns নামের এক বিখ্যাত কোকেন পাচারি চক্রের নেতৃত্বে আছেন নিকোলাস মাদুরো, যারা গত দুই দশকে মার্কিন যুক্তরাষ্ট্রে শত শত টন মাদক পাচার করে কয়েক মিলিয়ন ডলার আয় করেছে। ওয়াশিংটন মাদুরোর শেষ দুটি নির্বাচনকে স্বীকৃতি দেয় না। মার্কিন হুমকিতে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো প্রায় চার পয়েন্ট পাঁচ মিলিয়ন মিলিশিয়া গোটা ভেনেজুয়েলাতে মোতায়েন করেছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে।